তোমারও কি অতিরিক্ত চুল পড়ছে এবং তার জন্য তুমি খুবই চিন্তিত, আর স্ট্রেস নেওয়ার ফলে আরও বেশি হেয়ার ফল হয়? তো দেখো, চুল পড়া একটা ন্যাচারাল প্রসেস যেটা সবারই হয়ে থাকে, কিন্তু হেয়ার রিগ্রোথ হওয়া খুবই ইম্পর্টেন্ট। আর যারা চুল ঘন লম্বা কালো করতে চাও, চুল পড়া বন্ধ করতে চাও, তাহলে রান্নাঘরে থাকা চাল দিয়ে এই টোনারটা বানিয়ে চুলে লাগিয়ে নাও। হ্যালো এভরিওয়ান, আজ হলো হেয়ার গ্রোথ সিরিজের ডে টেন অ্যান্ড আজকে আমি তোমাদেরকে শেয়ার করব কি করলে চুল আর দুমুখো হয়ে যাবে না, চুলের আগাভাটা বন্ধ হবে এবং চুল ট্যাঙ্গেল ফ্রি থাকবে, চুলের স্প্লিট এন্ডস আর হবে না। তো চলো দেখে নিই কী করবে। তোমরা কি জানো আমার চুল এত বেবি কেন দেখাচ্ছে? কেননা আমি রাতে বিনুনি করে এইভাবে ফোল্ড করে দিয়েছিলাম। এই মেথডে স্প্লিট এন্ডস হয় না আর না ট্যাঙ্গেলস হয় খুব বেশি। তোমরা নিজেরাই দেখে নাও, আমি আমার চুলকে চিরুনি দিয়ে না আঁচড়ে আঙুলের সাহায্যে জট ছাড়িয়ে নিচ্ছি এবং এতে তোমার চুলে কোনো রকম জোটও পড়বে না, চুলের জোট খুব সহজেই খুলে যাচ্ছে। আমার এই টেন ডেজ হেয়ার গ্রোথ সিরিজে I hope তোমাদের অনেক হেল্প হয়েছে। আমার এই সিরিজটা ফলো করলে তোমার চুল পড়া একশো শতাংশ বন্ধ হয়ে যাবে, স্ক্যাল্পে নতুন চুলও গজাবে আর চুল ঘন হবে, চুল খুব তাড়াতাড়ি বৃদ্ধিও পাবে। তাহলে যারা নতুন দেখছো এই ভিডিওটা, গিয়ে ফটাফট ডে ওয়ান থেকে স্টার্ট করো বা আমার এই হেয়ার কেয়ার টিপস রিলেটেড ভিডিওগুলো চেক করতে পারো। আশা করছি সেই ভিডিওগুলো থেকেও তোমরা অনেক হেল্প পাবে। সো আজ হলো হেয়ার গ্রোথ সিরিজের ডে টেন অ্যান্ড ডে টেনে আমরা সেই একই টোনার ব্যবহার করব যেটা ডে এইটে রেডি করেছিলাম। আগের দিনই আমার টোনারটা শেষ হয়ে গিয়েছিল, তাই আবার নতুন করে টোনারটা ফ্রেশভাবে বানাচ্ছি। এই টোনারটা তৈরি করতে আমাদের লাগবে চাল। হ্যাঁ, যে চালের ভাত তোমরা খাও সেই বাড়ির চালই এখানে লাগবে, কেননা হেয়ার রিগ্রোথের জন্য চুলে vitamin, mineral, protein, amino acid and antioxidant হওয়া ভীষণ জরুরি, খুবই প্রয়োজনীয় চুলের জন্য। তো তুমি যদি চুল লম্বা করতে চাও, চুল ঘন করতে চাও, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যতটা সহজ এই টোনারটা তৈরি করা ততটাই বেশি কার্যকারী। টোনারটা বানানোর জন্য একটা বাটিতে দুই থেকে তিন চামচ মতো চাল নেবে অ্যান্ড তাতে হাফ গ্লাস মতো জল ভিজিয়ে আমি সারা রাতের জন্য রেখেছিলাম। যতটা সহজ তৈরি করা এই টোনারটা ততটাই কার্যকারী। টোনারটা বানানোর জন্য একটা বাটিতে দুই থেকে তিন চামচ মতো চাল এক গ্লাস মতো জলে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। শুধুমাত্র খাবার চালই এখানে লাগবে টোনারটা বানাতে। হ্যাঁ, যে চালের ভাত প্রত্যেক দিন খাও সেই চালের কথাই বলছি। চালের জল চুলে মাখলে হেয়ার গ্রোথ বাড়ে, চুলের ঘনত্ব বাড়ায়, চুল পড়ার সমস্যা কমিয়ে চুলে একটা শাইন আনে, নরম মোলায়েম করে দেয় চুল এবং চুলকে দ্রুত গতিতে লম্বা করে। তাই আগের দিন আমি এক গ্লাস জলে দুই থেকে তিন চামচ মতো চাল ভিজিয়ে রেখেছিলাম। নেক্সট ডে এটা ছেঁকে শুধুমাত্র ব্যবহার করব। দেখো নেক্সট ডে রঙটা পরিবর্তন হয়ে গেছে, কেমন ঘোলাটে টাইপের হয়ে গেছে না? এবার এটা আলাদা একটা বাটিতে ঢেলে নেব ছেঁকে, বা তোমরা স্প্রে বটলেও ভরে নিতে পারো।
তোমরা চাইলে এর সাথে এক চামচ মতো অ্যালোভেরা জেলও ভালো করে মিশিয়ে নিতে পারো। এটা তোমার চুলের লেন্থে কন্ডিশন করে দেবে। চুল যদি রুক্ষ সূক্ষ্ম ঝাড়ুর মতো হয়ে গেছে, সেই ড্যামেজটাকে রিপেয়ার করে নরম মোলায়েম করে তুলবে। তো শুধুমাত্র এটা স্প্রে বটলে বা তুলোর সাহায্যে চুলে লাগিয়ে নাও। চুলের গোড়ায় এই চালের জলকে ভালোভাবে লাগাতে পারলে দেখবে চুলটা কতটা ম্যানেজেবল হয়ে যাবে এবং চুলের গ্রোথ বুস্ট হবে, চুল ঘন লম্বা চকচকে করে দেবে। এটাকে এবার খুব ভালো করে মিক্স করে নাও। এবার তুলো বা কটন দিয়ে চুলের গোড়ায় লাগাও, মানে এই উপায়টি মাথার ত্বকে লাগাতে হবে, চুলের আগায় লাগালে চলবে না। আঙুল দিয়ে চুলের গোড়ায় ভালো করে লাগাতে হবে এবং আঙুল দিয়ে লাগাতে পারো তোমরা, বা কটন বলের সাহায্যে লাগাতে পারো। আঙুল দিয়ে বা কটন বলের সাহায্যে চুলের গোড়ায় গোড়া দিয়ে তারপর হালকা হাতে চাপ দিয়ে দিয়ে মাসাজ করতে হবে পুরো স্ক্যাল্পটা। মাসাজ করে কমপক্ষে একদিন চুলে রাখবে এবং পরের দিন ধুয়ে ফেলবে। এটা ব্যবহারের সময় কোনো তেল আর ইউজ করবে না। যখন এই মিশ্রণটা তোমার চুলে শিকড়ে ভালোভাবে শোষিত হবে, তখনই তোমার চুল লম্বা, ঘন এবং কালো সুন্দর হয়ে উঠবে। মাসাজ আমাদের ডেলি করতে হবে। ডেলি মাসাজ করলে তবেই না স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি পেয়ে মাথা থেকে নতুন চুল গজাবে আর চুলের ঘনত্বও বাড়বে, চুল ঘনও হবে, হেয়ার গ্রোথ খুব দ্রুত স্টিমুলেট হবে। এইভাবে খুব দ্রুত হেয়ার গ্রোথ স্টিমুলেট হয়। আমি ভীষণই খুশি তোমাদের মধ্যে অনেকেই ভালো রেজাল্ট পাচ্ছ অ্যান্ড সেটা আমার সাথে শেয়ার করছো। এটা ছেলে থেকে মেয়ে সবাই করতে পারবে এবং ছোট থেকে বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, কারণ এটা একদমই ন্যাচারাল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা সপ্তাহে তিন থেকে চার দিনও যদি তোমরা ব্যবহার করতে পারো, মাথায় নতুন চুল উঠতে শুরু করবে, চুল লম্বা হবে, চুল ঘন হবে। ভিডিওটা তোমার দারুণ কাজে আসবে, তাই নিজে ব্যবহার করো এবং অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, যাতে বাকিরাও এর উপকার পেতে পারে।
সো I hope guys, আমার এই টেন ডেজ হেয়ার গ্রোথ সিরিজটা তোমরা এনজয় করেছো। তোমাদের হেয়ারটা আমি ট্রান্সফর্ম করাতে পেরেছি আগের থেকে, হেয়ারের প্রবলেমগুলো সলভ হয়েছে অ্যান্ড তোমরা অনেক বেশি হেল্পও পেয়েছো। তো ভিডিওটা অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such videos. And আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও কমেন্ট বক্সে লিখে জানিও, আমি চেষ্টা করবো সেটার উপর ভিডিও করে দেওয়ার।